এতদিন অনেকেই ধৈর্য ধরে ছিলে এবং অনেকেই বিভিন্নভাবে মেসেজ করেছিলে বিভিন্নভাবে যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কবে রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ শুরু হবে। খুব আনন্দের খবর, দু হাজার চব্বিশ পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। যারা বিদ্যালয়ে পড়ছো, বিভিন্ন বিদ্যালয়ে পড়ছো, কলেজে পড়ছো এবং বিশ্ববিদ্যালয়ে পড়ছো, শুধু তাই নয়, যারা পিএইচডি করছে, যারা নার্সিং করছে, যারা পলিটেকনিক পড়ছে, তাদের প্রত্যেকের জন্য একটি সুবর্ণ সুযোগ যে প্রতি মাসে তারা কিন্তু এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেতে পারে এবং পাবেই। এর জন্য কি করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, যারা নতুন তারা অবশ্যই জেনে নেবে, পুরো ভিডিওটি দেখবে। যে যারা বিদ্যালয়ে পড়ছো, যারা কলেজে পড়ছো, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছো, বিভিন্ন সেক্টরে যারা প্রতি মাসে কিন্তু এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পেতে পারো, তার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। আমরা দেখে নেবো সেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কিভাবে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে কোথায় কি কি দরকার, সব ডকুমেন্ট আগে থেকে জোগাড় করে নিতে হবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে এবং যারা নতুন আমার চ্যানেল Education For Career অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথমে দেখি যে যা কারা এটা অ্যাপ্লাই করতে পারবে। একটু বলে রাখি যে আমাদের সর্বনিম্ন যারা এইচএসে পড়ছে, অর্থাৎ এইচএস মানে ক্লাস ইলেভেনে পড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু যারা এইচএসে at least sixty percent marks পেয়েছে, এখন সিক্সটি পার্সেন্ট মার্কস প্রায় সবাই পায়, তাহলে প্রায় প্রত্যেকেই কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সুযোগ কিন্তু নিতে পারো। At least sixty percent marks যারা পেয়েছো তারা কিন্তু প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা করে অবশ্যই পাবে। এবং আমি বলে রাখি, শুধুমাত্র এইচএস না, যারা গ্র্যাজুয়েট পড়ছো কলেজে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং বিভিন্ন সেক্টরে যারা পড়াশোনা করেন, তাদের অ্যাটলিস্ট প্রায় সব জায়গায় সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকলেই কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, এটা কিন্তু মনে রাখতে হবে। শুধু তাই নয়, যারা পলিটেকনিক পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু sixty percent marks qualify exam, at least আগের যে কোয়ালিফাই এক্সাম ছিল তাতে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো। যারা মেডিকেল ডিগ্রি এবং ডিপ্লোমার কোর্স পড়ছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। তাদের ক্ষেত্রে প্রায় পরিমাণটা অনেক বেশি, পাঁচ হাজার, কোনো কোনো জায়গায় দেড় হাজার, কোনো কোনো জায়গায় যারা পিজি সায়েন্স নিয়ে পড়ছে তাদের ক্ষেত্রে আড়াই হাজার, পিজি আদার কোর্স যারা রয়েছে তাদেরও ক্ষেত্রে কিন্তু প্রায় আড়াই হাজার টাকা করে প্রতি মাসে পেতে পারো। তাহলে এইটা করতে গেলে কি করতে হবে আমরা একটু দেখে নিই। যে প্রথমে কিন্তু কতগুলো স্টেপ রয়েছে, অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, তারপর অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেলে একটি আইডি, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে তাদের কি করতে হবে, বেশ কিছু তথ্য তাদের যেগুলো ফর্ম ফিল আপ হয় সেই ফর্ম ফিল আপগুলো করতে হবে এবং তার সাথে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে এগুলো কাছে রাখতে হবে। ফটো, সেটা সাইজ দেওয়া আছে কুড়ি থেকে পঞ্চাশ কেবি, সিগনেচার জেপিজি জেপিইজি ফরম্যাটে টেন থেকে twenty K B, marksheet or admit card ten standard, balance blank cancel cheque, পিডিএফ এ করতে হবে এবং চারশো কেবির মধ্যে। যারা P H D registration, MPhil admission proof, যারা পিএইচডি করছেন, যারা এমফিল করছেন তাদের অ্যাডমিশন প্রুফ লাগবে। এগুলো হাতের কাছে রাখতে হবে এবং যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে। সেটা কিভাবে করতে হয় চলুন একটু দেখে নিই। প্রথমে আমরা যাব যে কোনো অ্যাপ্লিকেশন থেকে S V M C M dot W B dot government dot in, এখানে গেলে এই উইন্ডোটা ডিসপ্লে করবে। সেখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চালু হয়ে গেছে দু হাজার চব্বিশ পঁচিশ টোটাল ফ্রেশ অ্যাপ্লিকেশান। সেই ফ্রেশ অ্যাপ্লিকেশান অলরেডি চালু হয়ে গেছে। তাহলে যদি কোনো ছাত্রছাত্রী করে প্রথমেই তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে রেজিস্ট্রেশন কিভাবে করব? এই যে এইখানে যে অপশানটা রয়েছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন করতে পারি, বা এখানে how to apply থেকে আমরা এখানেও ক্লিক করতে পারি। এখানেও ক্লিক করে সব কিছু পড়াশোনা পড়ার পর আমরা যদি this is এই যে ডিক্লেয়ার সব কিছু পড়ার পর এটা ক্লিক করার পর যে প্রসেস ফর রেজিস্ট্রেশন আমরা এখান থেকেও করতে পারি। তাহলে এখান থেকে যদি আমি প্রসেস ফর রেজিস্ট্রেশন এখানে করি তাহলে এখানে একটা আসবে যে minority student applying for fresh scholarship or renewal are request to apply the following portal. মানে যারা মাইনরিটি স্টুডেন্ট আছে তাদের কিন্তু ফ্রেশ বা রিনিউয়াল যে কোনো করতে গেলে তারা কিন্তু এখানে যেন না করে, এটা কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার। কারণ তাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে ঐক্যশ্রী যে স্কলারশিপ, সেই স্কলারশিপে গিয়ে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? এখানে পরিষ্কার যখন আমরা রেজিস্ট্রেশন ক্যাটাগরিতে এলাম, তাহলে যারা ধরো এই বছর ইলেভেনে পড়ছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে। যারা পলিটেকনিক পড়ছে তাদের অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন রয়েছে। যারা কন্যাশ্রী জেনারেল ডিগ্রি কোর্সে পড়ছে তাদের জন্য এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন রয়েছে। যারা হচ্ছে যে ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন, যারা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পড়ছে তাদের ক্ষেত্রে এই অপশানে যেতে হবে, এবং যারা মেডিকেল এবং নার্সিং কলেজে পড়ছে তাদের ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনে যেতে হবে। তাহলে যে কোনো একটা আমি একটু আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি যে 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 ক্যাটাগরিতে পড়ছে, যে যেখানে পড়াশোনা করছে সেই ক্যাটাগরিতে গিয়ে গিয়ে তাদের অ্যাপ্লাই করতে হবে, মানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন, এখানে যারা ধর ক্লাস ইলেভেনে যারা পড়ছে তারা এখানে অ্যাপ্লাই করলে, করার পর অবশ্যই উইন্ডো আসবে এবং সেখানে কতগুলো তথ্য দিতে হবে। এই তথ্য দেওয়ার পর কিন্তু তারপরে এখান থেকে কিন্তু নিজস্ব নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন পেজে গিয়ে তারপরে ফর্ম ফিল আপ করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখে নিই name of qualifying public examination, কোন কোয়ালিফাইং পাবলিক এক্সামিনেশনে আছে, মানে এখন কিসে পাঠরত। যদি ব্যাচেলার অফ আর্টস বা এম এ, মানে যারা যদি অনার্স করছে বা ডিগ্রি কোর্সে পড়ছে, যারা মাস্টার ডিগ্রি করছে, যারা এমএসসি করছে, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া আছে, higher secondary equivalent, B S C, B A, যে যেই ক্যাটাগরিতে পড়বে সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে। তাহলে আমি যদি এখানে দেখি যে মাধ্যমিক সবচেয়ে যারা পড়বেই প্রথমেই সেটা হচ্ছে মাধ্যমিক, সেই মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর নেম অফ কাউন্সিল আসবে, এখানে যারা যেই কাউন্সিলে পড়ছে, আমি দেখলাম West Bengal Board of Secondary Education, এটা দিলাম। দেওয়ার পর কোন সালে পাস করেছো, এটা দুটো সাল শো করবে, দু হাজার তেইশ এবং চব্বিশ। তাহলে লাস্ট যারা দু হাজার চব্বিশে পাস করেছো তাদেরটা দিলাম। দেওয়ার পর এখানে বলছি passing year tenth standard or board examination, এটা যদি টেন্থ স্ট্যান্ডার্ড বোর্ড এক্সামিনেশনে হয় তারা দেবে, তাদের রোল নাম্বার দেবে যদি অ্যাপ্লিকেবল হয় অবশ্যই। এবং এরপর টোটাল মার্কস অবটেন, কত নাম্বার পেয়েছে, কত নাম্বারের মধ্যে সেটা দিতে হবে, ওভারঅল পার্সেন্টেজ দিতে হবে। এরপর প্রেজেন্ট কোর্স, মানে যে ক্লাসে তোমরা পড়ছো সেই ক্লাসে কোন, প্রথমে ডিস্ট্রিক্টে ধরো একাদশ শ্রেণীতে পড়ছো সেই ডিস্ট্রিক্টের নাম কি, তোমার হচ্ছে সাব ডিভিশনের নাম কি, তোমার বিদ্যালয়ের নাম কি, name of the present course, যেহেতু আমি এখানে দিয়েছি যে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট পাস করেছো, এই জন্য এখানে কিন্তু দেখাচ্ছে name of the present course, এখানে পরিষ্কার দেখাচ্ছে ক্লাস ইলেভেন। তাহলে ক্লাস ইলেভেনে তোমরা কত বছরের কোর্সে ভর্তি হয়েছো, ডেট অফ অ্যাডমিশন কত, এবং মনে রাখবে বাংলার শিক্ষা আইডি থেকে অবশ্যই তোমাদের আইডিটা নিতে হবে, এখানে করতে হবে। তারপরে বেসিক ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে, নাম, নিজের নাম, নিজের মোবাইল নাম্বার এবং valid email I D, valid mobile number, religion, sex এবং রেশন কার্ড যদি থাকে সেই রেশন কার্ড করতে হবে। এবং এখানে একটা পাসওয়ার্ড করবে, পাসওয়ার্ড নিজের মনের মতো করে সুন্দর করে একটা পাসওয়ার্ড দেবে, যেটা পরবর্তীকালে তোমার যখন আইডি ক্রিয়েট হয়ে যাবে সেই আইডি থেকে তোমাদের আমি প্রিভিয়াস বলেছি, সেই আইডি থেকে তোমাদের এটা অবশ্যই খুলে তারপরে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপের প্রসেসটা যখন আমরা রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন করার পর যে আইডি ক্রিয়েট হবে এবং যেই পাসওয়ার্ড দেবে সেই পাসওয়ার্ড এবং আইডি দিয়ে আমরা কিন্তু এটা করব। তাহলে এইভাবে কিন্তু রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার পর তারপরে এই যে যে অ্যাপ্লিকেশন লগ ইন, যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন এই অ্যাপ্লিকেশন লগ ইনে যাব। এই অ্যাপ্লিকেশন লগ ইনে যে যে আইডি ক্রিয়েট হলো রেজিস্ট্রেশনের পর সেই আইডি এবং যেই পাসওয়ার্ড দিয়েছো সেই পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সিকিউরিটি কোডের পর লগ ইন করলে আর তোমার নিজস্ব পেজ খুলে যাবে, সেই পেজে গিয়ে কিন্তু সুন্দর করে অ্যাপ্লিকেশন করবে।